যুক্তরাজ্যে যাদের অ্যাসাইলাম গ্রান্ট হয়, তারা যদি আগে বিয়ে করে এই দেশে এসে থাকেন, তাহলে তারা ফ্যামিলি রিইউনিয়নের মাধ্যমে তাদের যে ফ্যামিলি মেম্বার্সরা রয়েছে তাদেরকে নিয়ে আসতে পারেন। কিন্তু যারা বিয়ে করে আসেন না তারা কি করবেন? তাদের জন্য অপশন রয়েছে। তাদের যে অপশনটি রয়েছে সেটিকে বলা হয় পোস্ট ফ্লাইট ম্যারেজ, তথা তারা অবিবাহিত অবস্থায় এখানে এসেছে, অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে, এরপরে হলো তারা তাদের ডিপেন্ডেন্টকে নিয়ে আসতে চায়, স্পাউসকে নিয়ে আসতে চায়। সেক্ষেত্রে তাদের যে রুলসটি সেটি একটু ভিন্ন ফ্যামিলি রিইউনিয়ন থেকে। সেটি কিছুটা আমরা বলতে পারি যে একজন ব্রিটিশ সিটিজেন তার যে স্পাউস নিয়ে আসে, যে প্রসেসটা অবলম্বন করে তার স্পাউসটা নিয়ে আসে, সেটির সাথে পুরোপুরি মিল রয়েছে। সেখানে একজন ব্রিটিশ সিটিজেন যখন অ্যাপ্লিকেশন করে তার স্পাউস নিয়ে আসে, তাকে অবশ্যই দেশে যেতে হয়, তার আদার্স রিকোয়ারমেন্টস রয়েছে, ইংলিশ রিকোয়ারমেন্টস আছে, তারপরে ফাইন্যান্সিয়াল যে রিকোয়ারমেন্ট সেটি তাকে ফিল আপ করতে হয়। কিন্তু এখানে যেহেতু একজন অ্যাসাইলাম সিকার, সেহেতু তো তার ফিয়ার অফ পারসিকিউশন রয়েছে তার ব্যাক হোমে, সে তো সেখানে যেতে পারতেছে না। তাহলে সে কি করবে? সে দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারে বিয়েটা করবার জন্য, কারণ সেখানে আমাদের দরকার হয় তাকে অবশ্যই একটা ভ্যালিড ম্যারেজ সার্টিফিকেট প্রোভাইড করতে হবে হোম অফিসকে। তো সেটা রেজিস্ট্রেশন না হলে তো ভ্যালিড ম্যারেজ সার্টিফিকেট পাওয়া যাবে না। সেই রেজিস্ট্রেশনের জন্য সে কোনো থার্ড কান্ট্রিতে যেতে পারে, অথবা সে অনলাইনে সেই বিয়েটি করতে পারে, সে যেটা আমরা ভিডিও কলের মাধ্যমে বলে থাকি। যখন ভিডিও কলের মাধ্যমে সেই ম্যারেজটি করে থাকবে, তাহলে এই সার্টিফিকেটটি কীভাবে সে অবটেইন করবে? সেটা তো বাংলাদেশের রেজিস্ট্রেশনটা কিন্তু বাংলাদেশে হচ্ছে, অথবা যে কোনো অন্য কোনো কান্ট্রিতে হতে পারে। তখন সে যে ম্যারেজটা হচ্ছে সেখান থেকে কাজীর মাধ্যমে কিছু ডকুমেন্টস নিয়ে আসতে হবে। সেখানে একটু প্রসেস, একটু ডিটেলস প্রসেস আছে, সেদিকে আমি যাচ্ছি না। তবে আমি এতটুকু বলতে চাই যে যে অনলাইন বিয়ে করে কাজীর মাধ্যমে ডকুমেন্টস নিয়ে এসে ডকুমেন্টসটা প্রুভ করবে যে তার একটা ভ্যালিড ম্যারেজ হয়েছে। তবে সেখানে একটি ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টস রয়েছে, একবার মিটিং করতে হবে। সেই মিটিংটা বিয়ের আগেও হতে পারে, পরেও হতে পারে, বাট আমাদের সোশ্যাল প্রেক্ষাপটে অবশ্যই বিয়ের আগে সেই মিটিংটা হয়ে থাকে না, কিন্তু হলে আসলে কোনো সমস্যা নেই। তো যদি আমরা প্রসেসটা এভাবে ধরি যে অনলাইন একটা বিয়ে হলো, তারপরে একটা থার্ড কান্ট্রিতে গিয়ে তারা মিটিং করলো, তারা ওখানে কিছুদিন থাকলো, তারপরে যিনি স্পন্সর তথা যিনি এই দেশে অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে তিনি দেশে ব্যাক করে এসে তার আদার্স রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করা সাপেক্ষে অ্যাপ্লিকেশনটা সাবমিট করলো। এখন আদার রিকোয়ারমেন্টসটা কি? আদার রিকোয়ারমেন্টসটা ঠিক একজন ব্রিটিশ সিটিজেনের স্পাউস আনবার জন্য যে রিকোয়ারমেন্টস সেটি, যেমন তাকে বাংলাদেশ থেকে যিনি আসবেন যে অ্যাপ্লিকেন্ট, তাকে অবশ্যই ইংলিশ যে রিকোয়ারমেন্টস এ ওয়ান পাস করতে হবে, তার একটি টিবি টেস্ট দিতে হবে। আর যিনি এখানে আছেন তাকে প্রুভ করতে হবে যে তার ইনকাম থ্রেশহোল্ড অথবা ইনকামটা কমপ্লিট করা আছে অথবা ফুলফিল করে, যেটি বর্তমানে টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ডস। সেখানে কিছু এক্সেপশন রয়েছে, আমি এক্সেপশন নিয়ে ডিটেলস আলোচনা করবো না, বাট যেটা গতানুগতিক আইন অথবা যেটি ইউজুয়াল আইন যেটা, সেটি নিয়ে আমরা আলোচনা করছি এখন যেহেতু। সো তাকে twenty nine thousand pounds salary, তারপরে তাকে এখানে এটা যদি সে এক বছর ধরে দেখাতে পারে অথবা ছয় মাসের হতে পারে, দেন একটা বাসা অবশ্যই লাগবে, আরও কিছু রিকোয়ারমেন্টস আছে, সেই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করার সাপেক্ষে তিনি একটি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন, যে অ্যাপ্লিকেশনটাকে বলা হয় পোস্ট ফ্লাইট ম্যারেজ অ্যাপ্লিকেশন, অথবা এই সিস্টেমটাকেই বলা হয় পোস্ট ফ্লাইট। একটু একটু হিস্ট্রিটা আমি দিতে চাই। এটি দু হাজার এগারো সালের আগে ছিলই না, এরকম কোনো কনসেপ্টই এই দেশে ছিল না। দু হাজার এগারো সালে কোর্ট অফ অ্যাপিলের একটি রায়ের মাধ্যমে এই কনসেপ্টটি এসেছে এবং তখন থেকে অ্যাসাইলাম সিকাররা যারা আগে বিয়ে করে আসেনি এখানে, তারা নতুন করে বিয়ে করে তাদের স্পাউস অথবা ডিপেন্ডেন্টদেরকে এখানে নিয়ে আসতে পারে এবং সেটি পোস্ট ফ্লাইট ম্যারেজের আন্ডারে হয়ে থাকে।
ইংলিশ টেস্ট ছাড়া কোনো উপায় আছে কিনা?
আর ইংলিশ টেস্টের কিছু এক্সেপশন আছে, যেটা হলো ব্রিটিশ সিটিজেনদেরও স্পাউস আনতে গেলে আপনি জানেন যে ইংলিশ টেস্ট দিতে হয়। এখন সেটার এক্সেপশনটা হলো যদি তিনি একদম টেস্ট দেওয়ার জন্য কোনোভাবে কম্পিটেন্সি না থাকে তাহলে, অ্যান্ড সেই কম্পিটেন্সি প্রুভ করবার জন্য আরও অনেক মেডিকেল রিজন দেখাতে হয়। কেউ হয়তো ডিসেবল হতে পারে, কেউ লার্নিং ডিসেবিলিটি থাকতে পারে, সেটা আবার মেডিকেল রিপোর্ট দিয়ে প্রমাণ করতে হয়। যদি প্রমাণ না করতে পারে তাহলে কিন্তু ইংলিশটা খুবই ম্যান্ডেটরি এবং সেটা হলো এ ওয়ান লেভেল ইংলিশ, খুব বেশি কঠিন না, একেবারেই একটা speaking and listening test, seven to ten মিনিটসের পরীক্ষা। আমাদের বাংলাদেশিরা যারা class seven eight nine ten পর্যন্ত পড়ছে তারা কিন্তু এটা দিতে পারে এবং সবাই পাশ করে ফেলে, খুবই সহজ একটা এক্সাম। বাট অবশ্যই এক্সেপশন রয়েছে, সেটা মেডিকেল টেস্ট দিয়ে মেডিকেল ডকুমেন্ট দিয়ে প্রুভ করতে হবে।
কোনো অ্যাসাইলাম সিকার যদি সেই সময়ে বেনিফিটে থাকেন তাহলে কি আবেদন করতে পারবেন?
জি, খুবই চমৎকার কোশ্চেন। কারণ বেনিফিটে এটাও আমি আবারও বলবো যে সিস্টেমটা কিন্তু আমাদের ব্রিটিশ সিটিজেন যারা স্পাউস নিয়ে আসতে চায় সেখানেও কিন্তু কিছু এক্সেপশন রয়েছে বেনিফিটের, যে কিছু কয়েকটা আইটেমের বেনিফিট যদি পেয়ে থাকে তাহলে সে কিন্তু তার স্পাউস নিয়ে আসতে পারে। সেটা যেমন ধরেন কেউ যদি পিআইপি পেয়ে থাকে, কেউ যদি কেয়ারার অ্যালাউন্স পেয়ে থাকে, কেউ যদি ডিসঅ্যাবিলিটি ডিসঅ্যাবিলিটি অ্যালাউন্স পেয়ে থাকে, তাহলে এ ধরনের আরও কয়েকটা ক্যাটাগরি আছে, সেগুলো যদি সে প্রুভ করতে পারে এবং অ্যাডিকুয়েট মেনটেন্যান্সটা প্রুভ করতে পারে তাহলে সে অবশ্যই তার স্পাউসকে নিয়ে আসতে পারে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে কেউ যদি কোনো অ্যাসাইলাম সিকার যদি ডিভোর্সি হন সেক্ষেত্রে তার কোনো প্রবলেম আছে কিনা? মানে উনি অ্যাসাইলাম পাওয়ার পরে ডিভোর্স করে তারপরে উনার স্পাউস আনতে পারবেন কিনা?
জি, যদি এমন কেউ হয় যে তিনি অ্যাসাইলাম পেয়েছেন, সে সময় ডিভোর্সি ছিলেন না, সে সময় ম্যারিড ছিলেন, তাহলে অ্যাসাইলাম পাওয়ার পরে তার ডিভোর্স হয়ে গিয়েছে, অবশ্যই তাকে ডিভোর্সটা তো যে জুরিসডিকশনে থাকে সে জুরিসডিকশনে হতে হবে। সেটা যেহেতু আমরা যুক্তরাজ্য নিয়ে কথা বলছি, তাহলে যুক্তরাজ্যে একটি ভ্যালিড ডিভোর্স যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সে ডিভোর্সটা কমপ্লিট হওয়ার পরে আবার নতুন করে বিয়ে করে তার স্পাউসকে নিয়ে আসতে পারবে, অবশ্যই সেই সুযোগটি রয়েছে। এটাও আমি বলবো আবারও ব্রিটিশ সিটিজেনদের মতোই সিস্টেমটা একদমই। আজকে আমরা যে কথাটি বলছি পোস্ট ফ্লাইট ম্যারেজের সিস্টেমটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিটিশ সিটিজেনদের রিকোয়ারমেন্টসটা ফুলফিল করতে হয় এবং সেই টাইপেরই। তবে ডিফারেন্সটা হলো যেহেতু ব্রিটিশ সিটিজেনরা দেশে গিয়ে বিয়ে করতে পারে আর এরা দেশে গিয়ে বিয়ে করতে পারতেছে না, এতটুকু ডিফারেন্স। এবং সেক্ষেত্রে তার কিছু ডকুমেন্টস প্রিপারেশন অথবা কিছু অ্যাডভাইসের ক্ষেত্রে অথবা ডকুমেন্ট শো করবার ক্ষেত্রে, রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে ডিফারেন্স রয়েছে।
আপনি কি বলবেন যে আপনার পেশাগত অভিজ্ঞতা থেকে আমাদের লোকেরা কোন ধরনের প্রবলেম বেশি ক্রিয়েট করে, মানে অ্যাপ্লিকেশন করতে গিয়া?
জি, আমাদের লোকজন যেটা হয় যে যারা বিয়ে করে আসছে তাদের জন্য আসলে কোনো সমস্যা হয় না, কারণ তারা ফ্যামিলি রিইউনিয়ন করে চলে আসতে পারে, অ্যাপ্লিকেশন করলেই খুব ইজিলি তারা ভিসা নিয়ে চলে আসতে পারে। কিন্তু যারা বিয়ে করে আসেনি তারা আসলে অনেকেই এই পোস্ট ফ্লাইট ম্যারেজের যে কনসেপ্টটা অথবা এই যে একটা জিনিস আছে এটা আসলে অনেকে অ্যাওয়ার না, যেটা আমি তাদের দোষ বলবো না, অবশ্যই এটা একটা এক্সেপশনাল সিস্টেম, এক্সেপশনাল একটা প্রসেস। তো সেক্ষেত্রে তারা যেটা সমস্যা হয় যে হুটহাট করে বিয়ে করে অ্যাপ্লিকেশন সাবমিট করে দেয়, সেটা না করাই ভালো। অবশ্যই তাদের অ্যাডভাইস নেবার দরকার, যারা রেকগনাইজড লয়ার এখানে রয়েছে তাদের কাছ থেকে অ্যাডভাইস নেবার দরকার। তারা দুইটি জিনিস মাথায় রাখবে, আইদার থার্ড পার্টিতে গিয়ে ভ্যালিড রেজিস্ট্রেশন করবে, আদারওয়াইজ অনলাইন রেজিস্ট্রেশন করবে, এবং ইন বিটুইন যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আসলে আমাদের এই ছোটো ভিডিওতে অত ডিটেলসে বলা সম্ভব না, সেই প্রসেসটার জন্য অবশ্যই কোনো সলিসিটর অথবা ব্যারিস্টারের কাছ থেকে সেটি অ্যাডভাইস নিয়ে থাকবে।